প্রতি সপ্তাহে একটা করে মেসেজ দিবে, দৌড়াদৌড়ি করে কোনো লাভ হচ্ছে না। এইখান থেকে একটা মেসেজ দিছে রেফ্রিজারেটর কোম্পানি থেকে। আজকে 24 তারিখ। গত সপ্তাহে হোয়াসাংসিতে সিঙ্গু করে এসেছিলাম, তাদের ওখানে একটা নোটিশ ছিল যে প্রতি সপ্তাহে একটা করে মেসেজ দিবে, অথচ গত সপ্তাহে আমি কোনো মেসেজ পাইনি এবং এই সপ্তাহে গতকালকে সোমবার এবং আজকে মঙ্গলবার সকাল 10টা বাজে, এখন পর্যন্ত কোনো মেসেজ আসেনি। তো এখন যাব হোয়াসাংসিতে, সেখান থেকে মেসেজ নেওয়ার জন্য। Welcome back to YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নাই। আজকে ওয়েদারটা মেঘলা, তো এই ধরনের ওয়েদারে গাড়ি ড্রাইভ করে আসলে ভালোই লাগে, কারণ একদম প্রখর রোদে গাড়িটা হিট হয়ে যাচ্ছে, কারণ এটা টিন্টিং করা নাই, আর বৃষ্টিতেও গাড়ি ড্রাইভ করা খুব ঝামেলার। সো মেঘলা weather is best for me. হোয়াসাংসি নজঙ্গু থেকে বলা হয়েছে যে আপনি গতকাল একটা মেসেজ পেয়েছেন, তাই এই সপ্তাহে আপনাকে কোনো মেসেজ দেওয়া হবে না, আগামী সপ্তাহে। আর কি মূল কথা হচ্ছে আপনি যেইখান থেকে মেসেজ পান আপনাকে এক সপ্তাহের ভিতরে আর কোনো মেসেজ দেওয়া হবে না। তো গত সপ্তাহে হোয়াসাংসিতে সিঙ্গু করছিলাম, গত সপ্তাহে কোনো মেসেজ পাই নাই। এই সপ্তাহেও মেসেজ দেওয়ার কথা ছিল গতকালকে, সেটা দেয়নি, যার কারণে অন্য কোথাও গিয়েছিলাম। তো আজকে আসলাম, বললো যে আপনি গতকালকে একটা মেসেজ পাইছেন, অতএব এই সপ্তাহের মেসেজ নাই। বুঝতেছি আসলে দৌড়াদৌড়ি করে কোনো লাভ হচ্ছে না, তারপরেও দৌড়াদৌড়ি করতেছি। এখন যাবো হচ্ছিল ইয়ঙ্গিন নদুংবুতে, দেখি কি হয়। ইয়ঙ্গিন এখান থেকে 25 কিলোমিটার। তো এখন বাজে হচ্ছে 11টা 7, যেতে যেতে বাজবে 11:40। হোয়াসাংসি থেকে চলে আসলাম ইয়ঙ্গিন নদুংবুতে। এই যে আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নদুংবুর বিল্ডিং, আর তার সামনে এই যে সুন্দর একটা পার্ক। আজকে বলেছিলাম না মেঘলা মেঘলা আবহাওয়া, তো এখানে বসে আছি। এইখান থেকে একটা মেসেজ দিছে, এটা হচ্ছে একটা রেফ্রিজারেটর কোম্পানি থেকে। তো আমাকে মেসেজ দিয়ে জানানো হয়েছে যে বিকাল 5টা থেকে 6টার মধ্যে যেতে হবে, এর আগেও যাওয়া যাবে না, পরেও যাওয়া যাবে না। তো এখন বাজে হচ্ছে 12টা। এখন কি করব, বাসায় যাব নাকি এখানে দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে ঘোরাফেরা করব, বুঝতেছি না। মনে হয় আসলে বাসায় যাওয়া হবে না, কারণ বাসায় গিয়ে আবার আসা এটা হবে না। তো এই বাইরে লাঞ্চ করব, লাঞ্চ করে ঘোরাফেরা করে সময় কাটিয়ে এখান থেকে আবার কোম্পানির দূরত্ব 25 কিলোমিটার, সেখানে যেতেও মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মতো লেগে যাবে। দেখা যাক কোনো ভালো কোনো কিছু হয় কিনা। পার্কে বসে বসে হাওয়া খেতে খেতে খিদা লেগে গেছে। এখন ঘড়িতে দুপুর 1:45। তো পাশেই একটা রেস্টুরেন্ট ছিল এবং রেস্টুরেন্টে এসে মোটামুটি আমি যা খাই সেটা পেয়ে গেছি। এই যে মাছ দেখতেই পারতেছেন, একটা আস্ত মাছ ভাজি, আর সেই সাথে কোরিয়ান খাবারের তো অনেকগুলো আইটেম থাকে, আপনাদের আইডিয়া আছেই। এই যে এটাও মাছের, এটা হলো মূলা, আর এই যে আর সাথে এটা একটা স্যুপ, আর এটার ভিতরে হলো ভাত। এই সবগুলো মিলায় খাইতে হবে। তো আর বেশিক্ষণ দেরি করা যাবে না, কারণ প্রচুর ক্ষুধা লাগছে, 2টা বাজে, খাওয়াটা শেষ করে ফেলি। কোরিয়ান মাছ ভাজি যে এত পরিমাণ টেস্টি আসলে বলে বোঝানো যাবে না। কোনো হলুদ দেয় না, মরিচ দেয় না, কিন্তু মাছ ভাজিটা প্রচণ্ড টেস্টি আর কি। যে কোনো জায়গায় কোরিয়াতে আমি মাছ ভাজি খাইছি, ভালো লাগে নাই এমনটা হয় না এখন পর্যন্ত। এটা আসলে শেখা দরকার এই মাছ ভাজিটা। আপনারা যদি জানেন কোরিয়ান মাছ ভাজি কীভাবে করে, কমেন্ট বক্সে জানাবেন। লাঞ্চ শেষ করে এখানেই বসে আছি। অন্য দিনের মতো যদি আজকেও প্রখর রোদ থাকতো তাহলে হয়তো এখানে এত শান্তিতে বসে থাকতে পারতাম না, কারণ ন্যাচারাল টিন্টিং আর কি। আজকে সকাল থেকেই মেঘলা পরিবেশ, যার কারণে পার্কে বসে টাইমটা পার করতে পারলাম। তা না হলে আসলে এখানে বসে টাইম পার করা যেত না, হয়তো অন্য কোথাও বসে থাকতাম। এখন অলরেডি 4:15 বেজে গেছে, 4:15 না সরি ভুল বলছি, এখন 3:15 বেজে গেছে। তো আমি আর অল্প কিছুক্ষণ পরেই এখান থেকে রওনা হব, কারণ এখান থেকে যেতে 40 থেকে 45 মিনিট সময় লাগবে। তো 4টা 4:15-র ভিতরে পৌঁছে যাব, তারপরে কোম্পানিতে 5টার দিকে ঢুকবো। দেখি আজকে যদি কোনো ভালো নিউজ আপনাদেরকে দিতে পারি। আজকে সকাল থেকে এই যে বিকাল 5টা পর্যন্ত যে কোম্পানির জন্য অপেক্ষা করেছি, এইটা হচ্ছে সেই কোম্পানি। এখানে আমি ঠিক 4টার সময় এসে পৌঁছাই। তো পৌঁছানোর পর থেকে কোম্পানির বাইরে থেকে যখন দেখি, তখন দেখেই আমার কাছে কোম্পানিটা খুব একটা সুবিধার মনে হয়নি। তবুও যেহেতু সকাল থেকে অপেক্ষা করতেছি যে কোম্পানিতে দেখার জন্য, অপেক্ষা করলাম, ভিতরে গেলাম, কোম্পানির মালিকের সাথে বসে কথা বললাম। তো সে বলল এখানে হলো একদম বেসিক কাজ, ওকে ফাইন, এটা কোনো বিষয় না, সেটা পরের বিষয়। তো এখানে খাওয়ার কোনো বিল দেওয়া হবে না, থাকতে হবে হলো অ্যাপার্টমেন্টে, এবং অ্যাপার্টমেন্টে থাকার বাবদ প্রতি মাসে 2.5 থেকে 3 লাখ উন কাটবে, তাও আবার একটা অ্যাপার্টমেন্টের বড় একটা রুম, সেখানে দুইজন থাকবে। তো যাই হোক, বেসিক কাজ করার পরে কাটাকুটি করে মাস শেষে 14 লাখ থেকে 15 লাখ ওয়ান হাতে আসবে। এই হলো কোম্পানির অবস্থা। তো আমি প্রথমে যেটা আইডিয়া করছি সেটাই হয়েছে। কোম্পানির অবস্থা ভালো না, খুবই ছোট, মানে কি এখানে এসে বিদেশি কর্মী কাজ করবে না আমার মনে হয়। তার পাশেই একটা কোম্পানি আর কি, যেইখানটাতে আসলে আমি গাড়ি পার্ক করছিলাম আসার পরে। তো এই কোম্পানিটা একটু আপনাদেরকে একটা বিষয় বলি। বিভিন্ন আপনারা কাঠের কোম্পানি সম্বন্ধে আইডিয়া আছে, কাঠের মোটা মোটা তক্তা, সেটার উপর হয়তো সিএনসি দিয়ে ডিজাইন করা হয়। তো এই কোম্পানিটা এতই বিশাল যে এটা হলো রাস্তার এই পাশে, এটাও যে কোম্পানি, পিছনে যে ওই যে লাল বিল্ডিং ওইটাও সেম কোম্পানি। তো এই কোম্পানির কাঁচামাল কি শুনবেন? এই যে এগুলো যেগুলো দেখতে পারতেছেন এগুলো কোনো সিমেন্টের কিছু না, এগুলো সব স্টেনলেস স্টিল। কোথাও এরকম চারকোনা বক্সের মতো, আবার কোথাও প্লেটের মতো মোটা মোটা। বিশাল কোম্পানি, তো বিশাল কর্মযজ্ঞ। যাই হোক, সারাটা দিন এইভাবে কাটলো। দিন শেষে খালি হাতেই আবার বাসায় ফিরতে হবে। এখান থেকে আর কি আমার রুম পর্যন্ত যেতে টোটাল 1.5 ঘন্টা সময় লাগবে। তাই আর দেরি না করে রুমে চলে যাব, কারণ রুমে যে রান্নাবাড়া করতে হবে, রাতের খাওয়ার ব্যবস্থা করতে হবে। দুপুরে তো বাইরেই খেয়েছি। তো দেখা হবে আবার আগামীকাল।